কিছু উড়া পায়রা শখ করাবো, এক পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি। কিছু সেটিং পেয়ারগুলো আগে শখ করে দিই। হ্যাঁ, এগুলো কিন্তু বাড়ির পায়রা আছে দাদা। এই যে এখানে দেখুন পায়রা জোড়াটা, নাম কি আছে এই জোড়াটা?
দাম 1000 টাকা।
নাম নাম
নাম মকো আইজের, দেখো মকো আইজের পায়রা, মকাই চোখ
গিরিবাজ,
মকাই চোখ।
মকাই চোখের মধ্যে গিরিবাজ পেয়ার রয়েছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, চটিয়াল মাদি। হ্যাঁ, মকাই চোখের মধ্যে কালো চোখ। তো এক জোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। উড়া কেমন হয় এগুলো?
ওরা 3-4 ঘন্টা,
3-4 ঘন্টা। দাম কেমন চাইছো?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ঠিক আছে, খুব সুন্দর পায়রা দুটো। একটু ওলটা পাঞ্জাটা দেখাই, ওলটাও। এই যে মাদিটার পাঞ্জা, এ হচ্ছে নটটার পাঞ্জা। পাঞ্জা দুটো দেখে নিন, খুব সুন্দর পেয়ার রয়েছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে দেখুন পায়রা দুটো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর এক জোড়া পায়রা। হ্যাঁ, এগুলো সব কিন্তু বাড়ির পায়রা, হাটের পায়রা না, কেনা পায়রা না, বাড়ির কালেকশন করা পায়রা। খুব সুন্দর এক জোড়া সেটিং পেয়ার দেখিয়ে দিলাম। এটা খুব সুন্দর ফুলশিরা টাইপের গিরিবাজ, পায়রাটা খুব সুন্দর দেখুন, হেডশেপটাও ভালো।
নাপ্তা লাইন থেকে ভাঙানো আছে।
দেখি একটু ডানাটা খোলো। এই হচ্ছে পায়রার ডানা। বিক্রি হয়ে গেছে না?
নিয়েছি
আচ্ছা, তুমি কিনে কত দাম নিলে ভাই?
300 টাকা।
300 টাকা পিস। পায়রা ডানায় ভাইব্রেশন আছে, খুব সুন্দর একটা গিরিবাজ, নর পায়রা। হ্যাঁ, সিঙ্গেল নর, 300 টাকা পিস। এর নাম কি? কি গিরিবাজ এগুলো?
ও মকো আইজের, কালো আইজের,
মকা, ও মকাই চকের গিরিবাজ। এটা কি মাদি?
পশ্চিমা লাইন আছে দেখো।
এটা মাদি,
হ্যাঁ, এটা মাদি আছে। চুমু দিচ্ছে না তো।
এটা মাদি পায়রা,
এটা নর পায়রা,
এটা নর পায়রা। দাম কত জোড়াটা?
1000 টাকা করে জোড়া।
1000 টাকা করে জোড়া। আচ্ছা, এটা পাঞ্জাটা দেখিনি, এক হাত সাইজের লং সাইজের পায়রা আছে।
খুবই এগ্রেসিভ,
এই যে পায়রা দুটোর পাঞ্জা, খুব সুন্দর এক জোড়া পায়রা। বডি পুরো ফুল ফিট রয়েছে, চাপ বাঁধানো,
বিগ সাইজের আছে।
বিগ সাইজের পায়রা, 1000 টাকা জোড়া।
প্রপার ইকল
এই যে নটটার ডানা, ঠিক আছে।
হাইব্রিড দেখা।
ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা রানিং
আচ্ছা ঠিক আছে।
হাইব্রিড।
ডানায় ভাইব্রেশন আছে, ভালো ভাইব্রেশন আছে। কি পায়রা আছে এটা?
এটা মেয়ে পায়রা, আরশাদ লাইনে মেয়ে পায়রা আছে।
আরশাদ লাইনের মেয়ে পায়রা,
6-7 ঘন্টা ফ্লাই আছে।
6-7 ঘন্টা ফ্লাই আছে। আইস কোয়ালিটি একটু চোষটা দেখবেন এবং হেড শেপটা দেখবেন। যারা আর কি পায়রা বসেন, ম্যাড্রাস পায়রা যারা লাভার রয়েছেন তারা দেখে হয়তো বুঝে গেছেন। হ্যাঁ, তো পায়রা খুবই সুন্দর একটা পায়রা। দাম কত চাইছো এটা?
300 টাকা।
300 টাকা।
এটা কম আছে, এটা একটু টাল আছে পুরোনো টাল।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা পিস। এত ভালো একটা জেনারেশনের পায়রা মাত্র 300 টাকায় পাওয়া গেল আজকে মেদে হাটে।
ওই একটা আছে, ওইটা
ঠিক আছে, একটু ডানাটা খুলে দেখাও। মাদি পায়রা তাও আবার, ঠিক আছে।
ভাইব্রেট দেখা, প্রচন্ড এগ্রেসিভ।
বাবা, বিশাল টেম্পার, প্রচন্ড টেম্পার। বাদিকেরটা দেখি, হচ্ছে বাদিকের ডানা। ও পরে ডানার কাঠিও খুব সুন্দর, পরও খুব সুন্দর রয়েছে, ফুল ডানা দেওয়া রয়েছে।
ভাই হ্যাঁ,
পাঞ্জাটা দেখি একটু, বন্ধ দম,
আর তোকে সব দেখাবে। দম দেখুন, ব্যালেন্স দেখুন,
পাঞ্জাটা দেখি, পাঞ্জাটা,
সব দেখাবে।
পাঞ্জা মাত্র 300 টাকা পিস। এই পায়রাটা একটু ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে পায়রাটার ওভারলুক বা ফেস বিউটি, ঠিক আছে? খুব সুন্দর একটা পায়রা, মাত্র 300 টাকা পিস, ঠিক আছে।
নটটা
কি পায়রা আছে?
এটা আরশাদ লাইনে ম্যাড্রাসি আছে, কালো চোখের,
কালো দানা চোখের একটা নর, হ্যাঁ, আরশাদ লাইনের কালো দানা চোখের একটা নর। পায়রাটা মারাত্মক। কিরম উড়া হয় দাদা এটা?
5-6 ঘন্টা তো দেবে
5-6 ঘন্টা একদম। পায়রার শরীরের টেম্পার আছে, যাই বলো।
ডানা।
এই যে ডানার পর তীরকাঠি রয়েছে, গায়ে গায়ে পুরো ঠেসে লাগানো, ডানায় প্রেশার আছে, ভালোই প্রেশার ডানায়। অত খোলে না, এতটা খোলে।
এইটুকু
এই বাদিকের ডানা ভালো প্রেশার আছে ডানায়, মানতে হবে। পায়রা এই দাদার কাছে দারুণ দারুণ পায়রা।
সাদা নখের পায়রা, সাদা নখের পায়রা,
নোক সাদা, জামুনি পাঞ্জা, বাহ।
জামুনি পাঞ্জা, সাদা নখের পায়রা।
দম বন্ধ নাকি?
বন্ধ দমের পায়রা,
বন্ধ দম, বাহ, এ একদম সমান দম, হেভি ব্যালেন্স, খুব সুন্দর।
ব্যালেন্স,
এটা দাম কত?
গেট আপ, 600 টাকা দাম।
দাম কত এটা? মাত্র 600 টাকা পিস। পুজোর আগে বাম্পার অফার, মাত্র 600 টাকায় পায়রার ওভারলুক বা ফেস বিউটি।
মল্টিং আছে,
বন্ধুরা এই খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি কিছু ফুলশিরা এবং একটা কালো সবুজ নর নিচে খেলা, হ্যাঁ এক জায়গায় দাঁড়িয়ে শীষে খেলা আছে, ঠিক আছে। এবং একটা বালি মাদি রয়েছে, আপনারা দেখুন ফুলশিরা গিরিবাস থেকে শুরু করে বিভিন্ন রকমের পায়রা আছে, খেলা উড়া পায়রা আছে। হ্যাঁ দাদা, নিচে খেলা পায়রার দাম কত আজকে জোড়া?
নিচে খেলা পায়রা জোড়া 1500 1600 আমার কাছে আছে, ঠিক আছে?
1500 1600। তার মধ্যে ওই কালো সবুজটা আর বালিটা নিচে খেলা
হ্যাঁ, ওটাও পাবে। এই একটা আছে নিচে খেলা, এই যে একটা মাদি আছে, ঠিক আছে, মাদি একটা আছে।
মাদি। আচ্ছা, ওটার দাম কত সিঙ্গেল?
ওটা সিঙ্গেল যদি নাও 800 নেবে।
800 টাকা। একটু নিচে খেলা কালো সবুজটা আর বালিটা একটু ধরে হাতে দেখিয়ে দাও, আর নাম্বারটা বলে দাও। হ্যাঁ আচ্ছা, খেলা দেখিয়ে দেওয়া যাবে, খেলা দেখিয়ে দেওয়া যাবে না।
6294516077। পুরো একদম নিচে খেলা, একদম একদম
যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিতে পারেন দাদার কাছে। এক জোড়া
যখনই বলবো তখনই খেলা দেখিয়ে দেবো, সাথে সাথে একদম পুরো।
মানে দড়িতেই খেলবে
হ্যাঁ একদম তোরাং। এটা তো পুরো নিচেই গড়াবে বালিটা, ঠিক আছে, পুরো একদম নিচে গড়াবে বালিটা।
নিচে বাজির পায়রা,
মাদি।
কালো সবুজ যারা আপনারা অনেকে বলেন যে আমাকে ফোন করে যে কালো সবুজ নিচে খেলা পাওয়া যাবে কিনা, তো দাদার কাছে কালো সবুজ নিচে খেলা আছে, হ্যাঁ খেলা দেখিয়ে দেওয়া যাবে।
আরও আছে, আরও আছে, লাগলে আরও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আরও আছে, আরও আছে। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হেলেঞ্চা।
অ্যালেন্সা। আচ্ছা, আরেকবার নাম্বারটা বলো।
6294516077।
24 ঘন্টা ফোন খোলা থাকে?
হ্যাঁ, সব সময়, এনি টাইম।
24 ঘন্টা ফোন খোলা থাকে Any time. তো এই জোড়াটা দামটা হলো 1600।
এই একটা আছে, এই একটা মাদা আছে, নিচে গেলা, এই একটা,
এই একটা মাথা নিচে খেলা, বাহ খুব সুন্দর একটা পায়রা। এই যে চোখটা সাদা, সাদা চোখের মধ্যে অনেকে শখ করেন, সাদা চোখের মধ্যে দাদার কাছে রয়েছে। হ্যাঁ, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর বাড়িতে গেলে আরও পায়রা দেখা যাবে তো, ঠিক আছে, ওকে, thank you.
সব রকমই পাবে।
বন্ধুরা এখানে একজোড়া রেড কালারের নান পায়রা দেখতে পাচ্ছেন এবং লাল শিরা পায়রা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লং সাইজের পায়রা রয়েছে, লাল শিরা পায়রা, একজোড়া লাল শিরা পায়রা আর একজোড়া গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে সবুজ কালারের মধ্যে স্ট্যান্ডিং, খুবই সুন্দর লাট্টুর মতন মাথার শেপ, ঠিক আছে। এবং নিচে কিছু খাঁচায় ম্যাড্রাস রয়েছে। এখানে এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছি কিছু ম্যাড্রাস পায়রা রয়েছে, কালদমা ম্যাড্রাস থেকে শুরু করে পুরো ফুল সাদার মধ্যে কিছু ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। বিভিন্ন ধরনের পায়রা আছে এখানে, ফেন্সি পায়রা থেকে শুরু করে কালপিটে গিরিবাজ রয়েছে। পায়রাগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সেট আপ। একজোড়া লক্ষা দেখতে পাচ্ছি এখানে, একটা সিঙ্গেল ফুলশিরা গিরিবাজ রয়েছে। ভিডিওর মাধ্যমে দেখুন আপনারা। একটা ব্ল্যাক চেকার শার্টিন দেখতে পাচ্ছি, নর, ব্ল্যাক চেকার শার্টিন নর পায়রা। একজোড়া ফুল অ্যাডাল্ট পেয়ার সিরাজ পায়রা রয়েছে, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি। মাদিটা এবং নটটা মস্তি করতে একদম মিটিং করার জন্য রেডি রয়েছে, ফুল ফ্রেশ রয়েছে। হ্যাঁ দেখুন ফুল ফ্রেশ একজোড়া ব্ল্যাক সিরাজ পায়রা রয়েছে, 1600 টাকা দাম। দেখুন আপনারা, এটা হচ্ছে সিরাজ পায়রার গেট আপ বা কোয়ালিটি। একজোড়া ফুলশিরা গিরিবাজ রয়েছে, মাদি এবং নর, ওই যে নরটা ওইদিকে রয়েছে, মাদিটার সামনে, মাত্র 800 টাকা দাম। পায়রা দুটো খুবই সুন্দর খাড়ান বা স্ট্যান্ডিং, নর্মাদি সেটিং জোড়া হবে। যদি কারো লাগে মেদেহাট ভিজিট করবেন, মেদেহাট ভিজিট করলে আপনারা দারুণ দারুণ পায়রা, ফেন্সি গিরিবাজ, ম্যাড্রাস সবই নিয়ে নিতে পারবেন। একজোড়া লোটন দেখছেন, লোটন মাথায় ঝুটি পাইলম, বড় বড় ফেদার, লোটন পেয়ার 1500 টাকা দাম। মাথায় ঝুটি পাইলম, খেলা দেখিয়ে দেওয়া হবে। যদি কারো লাগে মেদে হাটে আপনারা ভিজিট করুন, মেদে হাট ভিজিট করলে কম কম দামে পায়রা দাম দর করে নিয়ে নিতে পারবেন। লোটন পায়রা।
লোটন এবং দেশি পায়রা, সুন্দরী থেকে শুরু করে মুখী, গিরিবাজ, ম্যাড্রাস, পুরা পায়রা, সব পায়রা পাবেন এই হাটে আসলে আপনারা নিয়ে নিতে পারবেন। কালেকশন হিউজ আছে। দেখুন খাঁচার সেট আপগুলো দেখে নিন। হাট প্রায় এখন অধিকাংশ শেষ হয়ে গেছে, সামনেই পুজো আসছে। পুজোর দিনগুলো আপনারা আশা করছি খুব ভালোভাবে কাটাবেন এবং তার সাথে আপনাদের পায়রাও শখ করাতে থাকবো এক এক করে।
কি নিবা বলো? সে কালোই দেবো, তোমার মেয়ে ছেলে যা লাগে দেবো।
বন্ধুরা, মেয়েদের হাট আজকে প্রায় এখানেই শেষ। প্রত্যেক বৃহস্পতিবার এই বনগাঁ মেদে পায়রা হাট হয়। আপনারা আসতে চান এই হাটে তাহলে আপনারা গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেখে এই হাটে চলে আসতে পারবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুজো সামনেই আসছে, সবাই ভালোভাবে সব সুস্থভাবে পুজোর সময়টা কাটাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।